আন্তর্জাতিক যোগা দিবস পালনে নাজিরহাট নেতাজি ক্লাবের উদ্যোগে শোভাযাত্রা এবং সচেতনতামূলক কর্মসূচি। ২১শে জুন আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে নাজিরহাট নেতাজি ক্লাবের উদ্যোগে বিশেষ কর্মসূচি পালিত হলো। শুক্রবার সকালে শুরু হওয়া এই অনুষ্ঠানে ক্লাব সদস্যদের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও যোগ ব্যায়ামের এবং সচেতনতামূলক আলোচনায় অংশ নেন। কর্মসূচির শুরুতে স্বাস্থ্য সুরক্ষায় যোগ ব্যায়ামের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। উদ্যোক্তারা বলেন, নিয়মিত যোগচর্চা শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য অপরিহার্য। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এরপর আন্তর্জাতিক যোগা দিবসের বার্তা ছড়িয়ে দিতে নাজিরহাট বাজার এলাকায় একটি শোভাযাত্রা বের করা হয়। অংশগ্রহণকারীরা প্ল্যাকার্ড এবং ব্যানার হাতে নিয়ে সাধারণ মানুষকে যোগব্যায়ামের উপকারিতা সম্পর্কে সচেতন করেন। উল্লেখ্য, ২০১৫ সাল থেকে জাতিসংঘের স্বীকৃতিপ্রাপ্ত এই দিবসটিকে বিশ্বজুড়ে উদযাপন করা হয়। নেতাজি ক্লাবের উদ্যোক্তারা বলেন, যোগা হলো প্রাচীন ভারতীয় ধারার একটি বিজ্ঞান যা আজ গোটা বিশ্বের সম্পদ। আমাদের লক্ষ্য সমাজের প্রতিটি স্তরে এটি প্রচার করা।
আমরা নাজিরহাট নেতাজি ক্লাবের পক্ষ থেকে এবারে প্রথম আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন করলাম। আমরা সেখান থেকে আমরা অঙ্গীকারবদ্ধ, আগামী দিনে আমরা বৃহৎ আকারে সেটা পালন করব। শুধু তাই নয়, প্রত্যেক দিন যাতে নির্দিষ্ট সময়ে ভোরবেলা এখানে যোগাভ্যাস অনুশীলন আমরা চালাতে পারি সেটা চেষ্টা করব। তবে পাশাপাশি এখানে সাই মডেল ইংলিশ মিডিয়াম স্কুলে প্রত্যেক দিন সকালবেলা এখানে এই শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরের মাধ্যমে আমরা একটা বার্তা ছড়িয়ে দিতে চাচ্ছি, যোগের মাধ্যমে বা প্রাকৃতিক উপায়ে আমরা সুস্থ সবল থাকব, আমরা রোগ মুক্ত থাকব।
আন্তর্জাতিক যোগা দিবস পালিত হলো কোচবিহারের হেড পোস্ট অফিসে। শনিবার সকালে পোস্ট অফিসের সমস্ত কর্মীরা যোগা শিবিরে অংশগ্রহণ করে। শুধু কোচবিহার হেড পোস্ট অফিস নয়, কোচবিহার জেলার সমস্ত পোস্ট অফিসে যোগা দিবস পালিত হয়। আন্তর্জাতিক যোগা দিবসে পোস্ট অফিসের সমস্ত কর্মীদের নিয়ে আজকের দিনটি পালন করা হয়। সেখানে যোগাসন করেন এবং তারপরে বৃক্ষরোপণও করা হয়।
আজকে ইন্টারন্যাশনাল ডে অফ যোগাতে আজকে 11th ইয়ার সেলিব্রেশন হচ্ছে all over India. Ministry of আয়ুষের পক্ষ থেকে নেওয়া হয়েছে। আমরা ডিপার্টমেন্ট পোস্ট কুচবিহার ডিভিশনের সমস্ত অফিসে এই প্রোগ্রাম করছি আজকে। আজকে আমরা HOR division office মিলে একটা প্রোগ্রাম করলাম এই আমাদের স্টাফকে নিয়ে। তো এটাই, সবাইকে আজকে ইন্টারন্যাশনাল ডে অফ যোগাতে সবাইকে শুভেচ্ছা থাকলো কুচবিহারবাসীকে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN Tagore হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
নিরপেক্ষ নই, আমরা সত্যের পক্ষে।
প্রবাহমান জনজীবনের বারোমাস্যা আমাদের সম্পদ।
রাজনীতি থেকে সামাজিক,
অপরাধ থেকে ক্রীড়াক্ষেত্র,
সব খবর সবার আগে RCTV সংবাদে।
খবরের ভেতরের খবর, অন্তর্তদন্তমূলক খবর।
খবর পরিবেশনায় আমরা সজাগ ও সতর্ক।
তাই তো আমরা উত্তরবঙ্গের নাম্বার ওয়ান।
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন RCTV সংবাদে।
রায়গঞ্জ থেকে আমি অলোক ঘোষ, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি সুমন, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি দিবাকর সাহা, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি নীলাঞ্জন দাস, থাকছি এই পরিবর্তনে। আর আপনি?